আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটি সমাধান এখন আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, একটি ট্রেনে 2450 জন যাত্রী আছেন, একটি স্টেশনে 842 জন যাত্রী নেমে গেলেন ও এত মানে 798 জন নতুন যাত্রী উঠলেন। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছেন? এটা যোগ বিয়োগের অঙ্ক। এটা কিসের অঙ্ক?
যোগ বিয়োগের অঙ্ক।
যোগ বিয়োগের অঙ্ক, ঠিক আছে? তোমার লিখতে পারে যাত্রী ট্রেনে যাত্রী আছেন বা যাত্রী আছেন এতজন, লিখবো আমরা, ভালো করে লক্ষ্য করো, যাত্রী আছেন কতজন?
50 জন।
2450 জন। এবার লেখো নেমে গেলেন, নেমে গেলেন কোথা থেকে নেমে গেল? ট্রেন থেকে, ঠিক আছে? নেমে গেলেন কতজন বলো তো দেখি, নেমে গেলেন কতজন? 798। তাহলে 798 কোথা থেকে লিখবো?
798 জন।
এককে ঘর থেকে লিখবো, ঠিক আছে? 8 9 7, ঠিক আছে? এভাবে এককে ঘর থেকে লিখে আসবা এতজন, ঠিক আছে? হ্যাঁ, এবার কি করবো? এবার বলো তো দেখি, যাত্রী আসেন এতজন, এবার নেমে গেলেন এতজন, তাহলে এটা কি করবো? বিয়োগ করবো। বিয়োগ করে যা থাকবে তা এখন বর্তমানে আছে, ঠিক আছে? তাহলে দেখো 0 থেকে 8 বিয়োগ যায় না, আনলাম 1 10 কত হলো 10, 10 থেকে 8 বিয়োগ করলে 2 থাকে, ঠিক আছে? এখানে রইল কত? 4, 4 থেকে 9 বিয়োগ যায় না, এক থেকে আনলাম 1 10 14, 14 থেকে 9 বিয়োগ করলে কত থাকে? 5, ঠিক আছে?
5,
5 5 বসিয়ে দেবো। এখানে থাকলো কত এবার? 3, 3 থেকে 7
3,
3,
বিয়োগ যায় না, এই থেকে আনলাম 1 10 কত হলো 13, 13 থেকে 7 বিয়োগ করলে কত থাকে?
6,
6,
হ্যাঁ 6 থাকে। তাহলে এখানে থাকলো কত? 1।
2,
1,
এখানে 1 থাকলো না, এক ঘর থেকে 1 10 নিয়ে নিলাম, তো 1 থাকলো, তাহলে 1, এত 1672 জন, সরি 52 জন থাকলো, ঠিক আছে? এবার এখানে কি হবে? এবার মোট যাত্রী এতজন, ঠিক আছে? তাহলে বল না ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছেন? এখানে তারপর কি হলো, যাত্রী রইল এতজন, যাত্রী রইল, এবার যাত্রী রইল কতজন? এতজন। ট্রেনটিতে যাত্রী রইল এতজন। আবার দেখো নতুন যাত্রী উঠলেন, ঠিক আছে? ওয়েট ওয়েট ওয়েট, অপেক্ষা করো অপেক্ষা করো, ঠিক আছে? একটি স্টেশন থেকে এতজন যাত্রী নেমে গেলেন, একটু অপেক্ষা করো, হ্যাঁ তাড়াহুড়ো করে ভুল হয়েছে। এখানে দেখো তো একটি স্টেশনে এতজন যাত্রী নেমে গেলেন, তাহলে নেমে গেলেন এতজন 842 জন, সরি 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 সরি, নেমে গেলেন কতজন?
42 জন।
842 জন। তাহলে এখানে হবে 842, তাহলে 2 4 8। এবার দেখো 0 10, 10 থেকে 2 গেলে থাকলে 8 থাকে, 10 বিয়োগ করলে কত থাকে? 10 থেকে 2 বিয়োগ করলে 8 থাকে, এখানে 4, 4 থেকে 4 বিয়োগ করলে 0 থাকে, একবার থাকলে কত? 4, 4 থেকে 8 বিয়োগ যাবে না, একবার থেকে আনলাম কত? 1 10 কত হলো 14, 14 থেকে 8 বিয়োগ করলে কত থাকে?
14 থেকে 8, 6।
6, 6 থেকে, ঠিক আছে? এই ঘর থাকলো কত? 1, 1 1। এবার হচ্ছে 1608 জন। হ্যাঁ, ঠিক আছে। এবার দেখো যাত্রী রইল এতজন। এবার লিখবো নতুন যাত্রী উঠলেন, নতুন যাত্রী উঠলেন। এবার বলো তো নতুন যাত্রী কতজন উঠলেন?
798 জন।
90 জন।
798 জন, 798 জন।
জন।
হ্যাঁ, এবার হয়েছে। এবার আমরা কি লিখবো? এবার ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছেন? তাহলে মোট যাত্রী সমান, হ্যাঁ, এবার দেখো তো যোগ করতে হবে আমাদের। এবার 8 8 যোগ করলে 16 হয়, 16 6, হাতে রইল 1, 9-এর সাথে 0 যোগ করলে 9 হয়, হাতে রেখে 10 0, হাতে রইল আবার 1, 7 আর 6 কত? 13, হাতে রেখে 14, 14 4, হাতে রইল আবার 1, 1 হাতে রেখে 2, 2406 জন। হ্যাঁ, তাহলে উত্তর কতজন হবে এবার?
406 জন।
একজনের কথা বললে হবে 2406 জন।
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 এটি হবে আমাদের উত্তর। বুঝতে পারছো সবাই?
জন।
ওকে, তো এবার যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।